এই কোশ্চেন রিলেটেড এই যে ইনফরমেশনগুলো, এই ইনফরমেশনগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এবং আমরা প্রতিটাই কিন্তু 2024 সালের বিভিন্ন বোর্ডে আসা প্রশ্নগুলো সলভ করতেছি। এরকম তুমি যদি 23 সালেও দেখো কম্পিউটার কোড থেকে প্রশ্ন আসে, বিগত যে কোনো বছরের তুমি প্রশ্ন অ্যানালাইসিস করো না কেন কম্পিউটার কোড থেকে তুমি প্রশ্ন মাস্ট বি পাবা। এ কারণে কম্পিউটার কোড রিলেটেড যে প্রয়োজনীয় ইনফরমেশনগুলো, এগুলো তুমি যদি একটু গুছিয়ে মনে রাখো তাহলে তোমার জন্য মনে রাখাটাও সহজ হবে এবং এখান থেকে যে প্রশ্নটা অবশ্যই আসতেছে সেই প্রশ্নটা কিন্তু তুমি সঠিক অ্যান্সার করে নিতে পারবে। কম্পিউটার কোড টপিক থেকে বিগত বছরগুলোর বোর্ড প্রশ্ন দেখলে এমন কোনো বোর্ড আমরা পাবো না যে বোর্ডে কম্পিউটার কোড থেকে প্রশ্ন আসেনি। একইভাবে 2024 সালেও কিন্তু প্রায় প্রতিটি বোর্ডে কম্পিউটার কোড রিলেটেড প্রশ্নগুলো ছিল। আজকের ক্লাসে আমরা 2024 সালে আসা কম্পিউটার কোড টপিক থেকে যে প্রশ্নগুলো বোর্ড পরীক্ষায় ছিল সেগুলো আমরা একটু সমাধানের চেষ্টা করব এবং এরকম কি কি প্রশ্ন আমাদের পরবর্তী বোর্ড পরীক্ষাগুলোতে আসতে পারে সেটার একটা আইডিয়া আমরা আজকের ক্লাস থেকে নেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে ঢাকা বোর্ড 2024 সালের একটি প্রশ্ন। ঢাকা বোর্ড 2024 সালের প্রশ্ন, এখানে বলছে যে বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত। তো তোমাদের যদি আমি ইউনিকোডের সাথে একটু পরিচয় করাই দেই, তাহলে ইউনিকোড হচ্ছে পৃথিবীর সকল ভাষাই কোন কোডের অন্তর্ভুক্ত? পৃথিবীর সকল ভাষাই হচ্ছে ইউনিকোডের অন্তর্ভুক্ত। তো পৃথিবীর সকল ভাষা যেহেতু ইউনিকোডের অন্তর্ভুক্ত, তাহলে বাংলা ভাষাও কোন কোডের অন্তর্ভুক্ত? বাংলা ভাষাও হচ্ছে ইউনিকোডেরই অন্তর্ভুক্ত। তো ইউনিকোডে মোট বিট সংখ্যা আছে 16টা এবং এই 16টা বিটের মধ্যে আমরা মোট বর্ণ অঙ্ক চিহ্ন রাখতে পারি 65,536টি। তাহলে ইউনিকোড সম্পর্কে আমরা তিনটা তথ্য জানলাম যে পৃথিবীর সকল ভাষা কোন কোডের অন্তর্ভুক্ত? ইউনিকোডের অন্তর্ভুক্ত। বাংলা ভাষাও কোন কোডের অন্তর্ভুক্ত? ইউনিকোডের অন্তর্ভুক্ত। ইউনিকোডের বিট সংখ্যা কতটি? 16টি এবং 16টি বিটের মাধ্যমে মোট মান জমা করা বা কোডের মাধ্যমে প্রকাশ করা সম্ভব হয় 65,536টি। এবং ইউনিকোডকে কোন ধরনের কোড বলা হয়? ইউনিকোডকে ইউনিভার্সাল বা সার্বজনীন কোড বলা হয়। ইউনিকোডকে ইউনিভার্সাল বা কি বলা হয়? সার্বজনীন কোড বলা হয়। তাহলে আমাদের যে প্রশ্নটা ছিল যে বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত, তাহলে আমরা কিন্তু অ্যান্সার করতে পারি যে বাংলা ভাষা বা বাংলা ভাষার যে বর্ণ অঙ্ক চিহ্নগুলো আছে সেগুলো কোন কোডের অন্তর্ভুক্ত? ইউনিকোডের অন্তর্ভুক্ত। এবং ইউনিকোড রিলেটেড এই যে বেশ কিছু হাইলাইটেড ইনফরমেশন, এই ইনফরমেশনগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এখানে আরো যদি আমরা জানতে চাই তাহলে এই যে তিনটা কোড, এই তিনটা কোডকে বলা হয় আলফা নিউমেরিক কোড। এই তিনটা কোডকে বলা হয় alpha numeric code.
তাহলে আস্কি, EBCDIC এবং ইউনিকোডকে কোন ধরনের কোড বলা হয়? আলফা নিউমেরিক কোড। এবং বিসিডি এই কোডকে বলা হয় নিউমেরিক কোড। বিসিডি কে কি বলা হয়? নিউমেরিক কোড বলা হয়। আর এই যে তিনটা কোড আছে, এই তিনটা কোডকে কি বলা হয়? আলফা নিউমেরিক কোড বলা হয়। তাহলে এই প্রশ্ন রিলেটেড পরবর্তী পরীক্ষায়, সেটা কলেজ বা বোর্ডে, তোমার কিন্তু এই ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারে। তো তুমি যে কোনো বোর্ড প্রশ্ন সমাধানের সময় ওই প্রশ্ন রিলেটেড বাকি ইনফরমেশনগুলো একটু মনে রাখার চেষ্টা করবা, এতে ওই রিলেটেড যে প্রশ্নগুলো পরবর্তী পরীক্ষায় আসবে সেটা তোমার জন্য কমন পাওয়াটা সহজ হবে। তো এই প্রশ্নের অ্যানালাইসিসের যে পয়েন্টগুলো, এগুলো তোমরা কিন্তু খাতায় নোট করে পরবর্তীতে আবার রিভিশন করতে পারো। তো আমরা এখন পরের প্রশ্নে চলে যাই। পরে বলছে যে 4 বিট বিশিষ্ট কোড কোনটি? এটা খুবই একটা কমন প্রশ্ন যে বিভিন্ন কোড কোনটা কত বিট আকারে আমরা প্রকাশ করি। তো সেক্ষেত্রে তোমরা মনে রাখবা যে বিসিডি যে কোড, সেই বিসিডি কোড হচ্ছে 4 বিটের কোড। বিসিডি কোড কয় বিটের কোড? 4 বিটের কোড। আস্কিতে আমরা দুইটা কোড পাই, একটা হচ্ছে আস্কি 7 কোড পাই যেটা 7 বিটের কোড, আরেকটা হচ্ছে আমরা আস্কি 8 বিট পাই যেটা হচ্ছে কয় বিটের কোড? যেটা হচ্ছে 8 বিটের কোড। আস্কি 8 কয় বিট? আস্কি 8 হচ্ছে 8 বিট। আমরা একটা কোড পাই হচ্ছে EBCDIC, এই কোডটাও কয় বিট? এই কোডটাও হচ্ছে 8 বিটের। আর একটু আগেও আমরা জানলাম যে ইউনিকোড কত বিটের? ইউনিকোড হচ্ছে কিন্তু 16 বিটের। ইউনিকোড কত বিটের? ইউনিকোড হচ্ছে 16 বিটের। তাহলে আমাদের প্রশ্ন কি ছিল যে 4 বিট বিশিষ্ট কোড কোনটি? তো অক্টাল কোড কিন্তু 3 বিট বিশিষ্ট। অক্টাল কোড কয় বিট? অক্টাল কোড হচ্ছে 3 বিট বিশিষ্ট। আস্কি কোড 7 বললে 7 বিট, আস্কি 8 বললে কয় বিট হবে? 8 বিট। ইউনিকোড আমরা কি জানলাম? ইউনিকোড হচ্ছে 16 বিটের কোড, আর বিসিডি কোড হচ্ছে কয় বিট? বিসিডি কোড হচ্ছে 4 বিট। তো আমাদের এখানে যেহেতু 4 বিটেরটা জানতে চাইছে, তাহলে অ্যান্সার কই হবে? অ্যান্সার হবে বিসিডি। যদি আমাদের বলতো যে ইউনিকোড কত বিট, তাহলে আমরা বলতাম 16 বিটের। আস্কি এর কথা বললে 7 অথবা 8, 7 বললে 7, আর আস্কি 8 বললে আমরা কি দেখাবো? 8 দেখাবো। এখানে একটা প্রশ্ন এভাবে তোমাকে বলতে পারে যে পেরিটি বিটযুক্ত কোড কত বিটের? যদি বলে যে পেরিটি বিটযুক্ত কোড কত বিটের, তাহলে হবে 8 বিটের। পেরিটি বিটযুক্ত কোড হচ্ছে 8 বিটের। পেরিটি বিটযুক্ত কোড কোনটাকে বলা হয়? আস্কি 8 কে বলা হয়। আর আস্কি 8 কত বিটের? 8 বিটের। এই কারণে তোমাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে পেরিটি বিটযুক্ত কোড কত বিটের, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যান্সারটা দেবো হচ্ছে 8 বিটের। পেরিটি বিটযুক্ত কোড কত বিটের? 8 বিটের। EBCDIC কত বিট? 8 বিট। ইউনিকোড 16 বিট, আর বিসিডি হচ্ছে 4 বিট। এখানে 4 বিটের কথা বলছিল, এই জন্য আমরা অ্যান্সার হিসেবে কি দেখাবো? বিসিডি। আর অক্টাল কোড হচ্ছে কত বিটের? অক্টাল কোড হচ্ছে 3 বিটের। এই প্রশ্নের অ্যানালাইসিসটাও আমরা জানলাম। এরপরে বলছে যে UTF-8 নিম্নের কোন কোডে? তো UTF-8 সম্পর্কে যদি আমরা জানি, UTF-8 এটা প্রধানত ইউনিকোডে ব্যবহার করা হয়, ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। UTF মানে হচ্ছে ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। ইউনিকোডের ফুল মিনিং হচ্ছে, ইউটিএফ এর ফুল মিনিং হচ্ছে ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। তো ইউনিকোডের মধ্যে UTF-8 এবং কি ব্যবহার করা হয়, UTF-16 ব্যবহার করে। এছাড়াও আরো কিছু ইউটিএফ ফরম্যাট আছে, সেগুলোও ব্যবহার করা হয়। তবে আমরা মনে রাখবে একটা হচ্ছে কত 8 আর একটা হচ্ছে কত 16। এখানে বলছি UTF-8 নিম্নের কোন কোডে ব্যবহার করা হয়, তাহলে আমরা অ্যান্সার দিব হচ্ছে ইউনিকোড। তাহলে ইউনিকোডের যে ট্রান্সফরমেশন ফরম্যাট তার মধ্যে UTF-8 আর কি ব্যবহার করা হয়, UTF-16 ব্যবহার করা হয়। এই UTF-8টা কিন্তু বাংলা লেখার জন্য ব্যবহার করা হয়। ওয়েবসাইটে বাংলা লেখার জন্য কোন কোড ব্যবহার করা হয়, বাংলা লেখা, অথবা যদি তোমাকে বলা হয় যে ওয়েবসাইটে কোন ইউনিকোড ফরম্যাটটি ব্যবহার করা হয়, তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হবে UTF-8। UTF-8 তাহলে কোন কাজে ব্যবহার করা হয়, বাংলা লেখা বা ওয়েবসাইটের ক্ষেত্রে, ওয়েবসাইটে বাংলা লেখার ক্ষেত্রে আমরা কোন ইউনিকোড ফরম্যাটটি ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে UTF-8 ব্যবহার করে থাকি। তো এই প্রশ্নের রিলেটেড এই ইনফরমেশনগুলো তোমরা একটু মনে রাখার চেষ্টা করবো। আমরা যদি নেক্সট দেখি, নেক্সট হচ্ছে ASCII 8 কোডের মাধ্যমে সর্বোচ্চ কতগুলো অক্ষরকে কোডভুক্ত করা যায়। তো ASCII 7 যেহেতু 7 বিট, ASCII 7 হচ্ছে কয় বিট, ASCII 7 হচ্ছে 7 বিট। আর 7 বিটের মাধ্যমে আমরা মোট মান জমা করতে পারি 2 to the power 7, অর্থাৎ 128টা। ASCII 8 কত বিট, ASCII 8 হচ্ছে 8 বিট। 8 বিটের মাধ্যমে আমরা কতগুলো মান জমা করতে পারি, সেটা হচ্ছে 2 to the power 8, অর্থাৎ 256টা। EBCDIC code কত বিট, EBCDIC code হচ্ছে 8 বিটের। তাহলে এক্ষেত্রেও আমরা EBCDIC code হচ্ছে 8 বিটের, এক্ষেত্রেও 2 to the power 8 আমরা কতগুলো মান জমা করতে পারবো, 256। আর হচ্ছে কি ইউনিকোড, ইউনিকোড কত বিটের, ইউনিকোড হচ্ছে 16 বিটের। আর 16 বিটের মধ্যে আমরা মান জমা করতে পারবো 2 to the power 16, অর্থাৎ 65,000 কত 536। আমাদের প্রশ্নে বলা ছিল যে ASCII 8 কোডের মাধ্যমে সর্বোচ্চ কতগুলো মান বা অক্ষরকে কোডভুক্ত করা যায়। ASCII 8 এর মাধ্যমে কোডভুক্ত করা যাবে হচ্ছে 256, তাহলে এক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে 256। ASCII 7 বললে কত হইতো, 128 হইতো, আর ইউনিকোড বললে কত হইতো, 65,536। যদি আমাদের বলতে ইউনিকোডের মাধ্যমে কতগুলো মানকে কোডভুক্ত করা যায়, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যান্সার দিতাম হচ্ছে 65,536। তাহলে এই কোশ্চেন রিলেটেড এই যে ইনফরমেশনগুলো, এই ইনফরমেশনগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এবং আমরা প্রতিটাই কিন্তু 2024 সালের বিভিন্ন বোর্ডে আসা প্রশ্নগুলো সলভ করতেছি। এরকম তুমি যদি 23 সালেও দেখো কম্পিউটার কোড থেকে প্রশ্ন আসে, বিগত যে কোনো বছরের তুমি প্রশ্ন অ্যানালাইসিস করো না কেন কম্পিউটার কোড থেকে তুমি প্রশ্ন মাস্ট বি পাবা। এ কারণে কম্পিউটার কোড রিলেটেড যে প্রয়োজনীয় ইনফরমেশনগুলো, এগুলো তুমি যদি একটু গুছিয়ে মনে রাখো তাহলে তোমার জন্য মনে রাখাটাও সহজ হবে এবং এখান থেকে যে প্রশ্নটা অবশ্যই আসতেছে সেই প্রশ্নটা কিন্তু তুমি সঠিক অ্যান্সার করে নিতে পারবা।
তো আমরা যদি সামনে আরো সলভ করার জন্য যাই, তাহলে এখানে বলছে যে পৃথিবীর সকল ভাষাকে কোন কোডভুক্ত করা হয়েছে। তো আমরা কিন্তু জানিয়ে আসলাম যে পৃথিবীর সকল ভাষা একই সাথে বাংলা ভাষাও কোন কোডের অন্তর্ভুক্ত, এই সকল ভাষা কিন্তু ইউনিকোডের অন্তর্ভুক্ত। পৃথিবীর সকল ভাষা একই সাথে বাংলা ভাষাও কোন কোডের অন্তর্ভুক্ত, ইউনিকোডের অন্তর্ভুক্ত। আর পৃথিবীর সকল ভাষাকে ইউনিকোড কিভাবে স্থান দিতে পারতেছে, কারণ ইউনিকোড হচ্ছে কত বিটের কোড, 16 বিটের কোড। আর 16 বিটের মধ্যে মোট মান জমা করা যায় 65,536। যেহেতু ইউনিকোডের মাধ্যমে 65,536টা আলাদা আলাদা মানকে আমরা প্রকাশ করতে পারি, এই কারণে ইউনিকোডের মাধ্যমে পৃথিবীর সকল ভাষাকে কি করা হয়, কোডভুক্ত করা হয়। তাহলে পৃথিবীর সকল ভাষাকে কোন কোডের মাধ্যমে কোডভুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে ইউনিকোডের মাধ্যমে কোডভুক্ত করা হয়েছে। তো এরপরে যদি আমরা দেখি যে ইমোজি কোন কোডভুক্ত, এটাও মনে রাখতে হবে যে ইমোজি যে আমরা ব্যবহার করি সেই ইমোজিগুলো তৈরিতে কোন কোড পদ্ধতি ব্যবহার করা হয়, ইমোজি তৈরিতে কিন্তু ইউনিকোড পদ্ধতি ব্যবহার করে। ইমোজি তৈরিতে কি ব্যবহার করা হয়, ইউনিকোড পদ্ধতি ব্যবহার করে। তো বলছে যে ইমোজি কোন কোডভুক্ত, তাহলে অ্যান্সার হবে ইউনিকোডভুক্ত। তাহলে ইমোজি তৈরিতে কোন কোড প্রকাশ, কোন কোডের মাধ্যমে সেটা আমরা তৈরি করতে পারি, ইউনিকোডের মাধ্যমে আমরা তৈরি করতে পারি। এরপরে বলছে যে আস্কিতে প্রতীক নির্দেশক কোড কতটি, আস্কিতে প্রতীক নির্দেশক কোড কতটি। আস্কিতে মোট হচ্ছে আস্কি 7 এর যদি আমরা কথা বলি, কারণ স্ট্যান্ডার্ড কোড হচ্ছে আস্কি 7 আস্কি কোডের মধ্যে, তো এখানে মোট 128টা মানকে জমা করা যায়, কারণ আস্কি 7 যেহেতু 7 বিট, 7 বিটের মাধ্যমে আমরা মোট মান পাবো হচ্ছে কত, 128টা। তো সেখানে প্রতীক নির্দেশক কোড অর্থাৎ বিভিন্ন যে প্রতীক আছে এ বি সি, বড় অক্ষরের ছোট অক্ষরের বিভিন্ন যে নাম্বার আছে, এরকম প্রতীক নির্দেশক কোড হচ্ছে 96টা। প্রতীক নির্দেশক কোড হচ্ছে কয়টা, 96টা। আর যান্ত্রিক নিয়ন্ত্রণের কোড হচ্ছে 32টা। যান্ত্রিক নিয়ন্ত্রণের কোড কয়টা, 32টা। এভাবে মোট হচ্ছে কত, 128টা হচ্ছে। তাহলে আস্কিতে প্রতীক নির্দেশক কোড হচ্ছে 96টা আর যান্ত্রিক নিয়ন্ত্রণের কোড হচ্ছে কয়টা, 32টা। এখানে বলছে আস্কিতে প্রতীক নির্দেশক, তো প্রতীক নির্দেশক বললে অ্যান্সার হবে কত, 96। আর যদি বলতো যে যান্ত্রিক নিয়ন্ত্রণ, তাহলে যান্ত্রিকের ক্ষেত্রে কয়টা হতো, 32টা। তাহলে প্রতীক নির্দেশক কোড আস্কিতে হচ্ছে 97 আর যান্ত্রিক নিয়ন্ত্রণের কোড হচ্ছে কত, 32। আর মোট হচ্ছে কত, 128। কোন ক্ষেত্রে, আস্কি 7 এর ক্ষেত্রে। আমরা যদি পরবর্তী প্রশ্ন দেখি, তাহলে দেখো এই যে বলছে পরবর্তী প্রশ্নে যে আস্কি কোডে যান্ত্রিক নিয়ন্ত্রণ, যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য আমরা কয়টা বললাম, 32টা। আমরা একটু আগের প্রশ্নেই আমরা এই বিষয়টা অ্যানালাইসিস করলাম যে প্রতীকের জন্য কত, 96টা, আর যান্ত্রিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে কতটা ব্যবহৃত হয় সেক্ষেত্রে হচ্ছে 32টা। তাহলে এখানে যেহেতু যান্ত্রিক নিয়ন্ত্রণ বলছে তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হবে 32। আর যদি কোথাও বলে যে প্রতীক নির্দেশের জন্য কতটা ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে হবে কত, 96। তো এরকম দেখো তুমি প্রতিটা বোর্ডে আমরা কিন্তু এই কম্পিউটার কোড রিলেটেড প্রশ্নগুলো পাচ্ছি। তুমি যদি এই কম্পিউটার কোড যে টপিকটা আছে এই টপিকের প্রয়োজনীয় যে বিষয় অর্থাৎ কোন কোড কত বিটের, কোন কোড কোন কাজে ব্যবহার করা হয়, বিশেষ করে ইউনিকোড কোন কাজে ব্যবহার করা হয়, আস্কিতে কোনটা কত বিট, হ্যাঁ এরকম অবশ্য আরো কিছু প্রশ্ন আছে, যেমন আস্কির ক্ষেত্রে জোন বিট কোনগুলা, তারপরে পেরিটি বিট কোনগুলা, আস্কিতে তোমার বিভিন্ন ধরনের মান নির্ণয় করতে বলে যে এইচ এর আস্কি মান কত, জি এর আস্কি মান কত, এই রিলেটেড প্রশ্নগুলো আসতে পারে। তবে ওভারঅল যে বেসিক কিছু বিষয় আছে কম্পিউটার কোড রিলেটেড, তুমি যদি এগুলো মনে রাখতে পারো তাহলে যে ধরনের প্রশ্নগুলো মূলত বোর্ড পরীক্ষা আসে সেগুলো কিন্তু তুমি ইজিলি অ্যান্সার করতে পারবে। বাট কলেজ পরীক্ষার জন্য তোমাকে কোডের আরও কিছু ইন ডিটেলস বিষয় জানতে হবে। তুমি যদি কোড সম্পর্কিত ইন ডিটেলস ক্লাস চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে কম্পিউটার কোড রিলেটেড টিউটোরিয়াল আছে, সেখান থেকে তুমি বিস্তারিত ক্লাস করে নিতে পারবে।